ইমাম সাহেবকে দাওয়াত করছে। ইমাম সাহেব চিনেননি আপনারা? হ্যাঁ, কি বলেন আপনারা? ইমাম সাহেব বলেন। তো উনি অনেক কষ্ট কইরা, মেহনত কইরা ইমাম সাহেবকে বড় মহব্বত কইরা ভ্যারাইটিস খাবারের আয়োজন করছেন যে ইমাম সাহেবকে খানা খাওয়াইবেন। তো ইমাম সাহেব আসছে অনেকক্ষণ পরে, নির্দিষ্ট সময়ের অনেকক্ষণ পরে এসে বলছে, ভাই আমাকে মাফ করবেন, আমি খানা টানা খাইতে পারবো না, শুধু দোয়া করে চলে যাব। আচ্ছা বলেন তো, বাড়ির মালিক রাগ করবে না? কথা বুঝতে পারেন নাই? বলছে, আরে ইমাম সাহেব কি বলছেন আপনি? আজকে অনেক দিন যাবত আপনার জন্য শুধু ব্যবস্থা করছি, আয়োজন করছি, আপনাকে খানা খাওয়াবো, আর আপনি এসে বলছেন কিচ্ছু খাবেন না। ইমাম সাহেব বলছেন, ভাই আমাকে মাফ করবেন, আমি খানা খাইতে পারবো না, আমি দোয়া করে চলে যাব। অনেক পিরাপিরি করার পর ইমাম সাহেব যখন মানতেছে না, তখন বাড়ির মালিক বলতেছে, আচ্ছা একটা কাজ করেন ইমাম সাহেব, সিঙ্গাপুর থেকে আপনার জন্য একটা দামি মিষ্টি আনাইছি, কমসে কম মিষ্টিটা খান, একটা রসগোল্লা খান। ইমাম সাহেব মনে মনে ভাবতেছে, সিঙ্গাপুরের রসগোল্লা যেহেতু কষ্ট হইলেও খাওয়া দরকার। কথা বুঝতে পারেন? ঠিক আছে ঠিক আছে, মিষ্টিটা কমসে কম দাও, এটা মিষ্টিটা খাবো। তখন বাড়ির মালিক প্লেটে করে সিঙ্গাপুরের মিষ্টি না সামনে দিলেন, খুব দামি মিষ্টি, সুস্বাদু মিষ্টি। উনি মিষ্টিটা খাইলেন, জল পান করলেন। তো বাড়ির মালিক জিজ্ঞাসা করছে, ইমাম সাহেব কেমন লাগছে মিষ্টিটা, ভালো লাগছে? আরে না, তিতা লাগতেছে। তিতা বুঝুন তো? হ্যাঁ বলেন তো, বাড়ির মালিক কষ্ট পাইবে না আরাম পাইবে? তার আরো মন খারাপ হয়ে গেল। আর বললো, আর ইমাম সাহেব কি বলছেন আপনি? আজকে অনেক দিন যাবত আপনার জন্য ভ্যারাইটি সুস্বাদু খাবারের আয়োজন করলাম, আপনি কিচ্ছু খাইলেন না, আর এক সিঙ্গাপুর থেকে আপনার জন্য মিষ্টি আনাইলাম, এটা আপনাকে দিলাম, এও বলতেছেন আপনার তিতা লাগতেছে, আসলে ব্যাপার কি? আচ্ছা ইমাম সাহেব আসলে একটা কথা বলেন তো, এ আমার বাড়ির এই দাওয়াতটা আপনার কত নাম্বার দাওয়াত? ইমাম সাহেব বলতেছে, ভাই এটা তো আমার আজকের এগারো নাম্বার দাওয়াত। কথা বুঝতে পারেন নাই? তো বাড়ির মালিক বলতেছে, ওহো বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি ইমাম সাহেব কেন এখন আপনার মিষ্টি তিতা লাগতেছে। এগারো নম্বর দাওয়াতের বেলায় মিষ্টি তো তিতায় লাগবে, মিষ্টি লাগার কথা না। তাই রাত্রে আড়াইটা বাজতেছে, এত রাত্রে সজাগ থাকা, মনোযোগ সহকারে একের পর এক ধারাবাহিক ওলামায়ে কেরামের কথা শোনার পরে এত রাত্রে এ তিতায় লাগার কথা, মিষ্টি লাগার কথা না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ পাকের প্রথম নির্দেশ হলো, হে দুনিয়ার মানুষ, তোমরা আদল করো। আইন দাল লাম, তিনটি অক্ষর বিশিষ্ট একটি শব্দ, কিন্তু তার অর্থ অনেক প্রসারিত। আদল, ইনসাফ করো, ন্যায় বিচার করো। আল্লাহ পাকের এই তিনটি নির্দেশের মধ্যে প্রথম নির্দেশ হলো, পৃথিবীর মানুষ তোমরা ন্যায় বিচার করো। ন্যায় বিচার, ন্যায় বিচারের অর্থ কি? মুফাসসিরিন কেরাম তাফসিরের মধ্যে লেখেন, ন্যায় বিচারের তিনটি অর্থ। এক নম্বরে নিজের আত্মার সাথে ন্যায় বিচার করা, দুই নাম্বার খালিক স্রষ্টার সাথে ন্যায় বিচার করা, তিন নাম্বার সমস্ত মখলুকাতের সাথে, মানুষের সাথে ন্যায় বিচার করা। নিজের আত্মার সাথে ন্যায় বিচার করার অর্থ হলো, এমন খাবার থেকে, এমন কথা থেকে, এমন কাজ থেকে নিজেকে বিরত রাখা, যেই খাবার, যে কথা, যেই কাজ মানুষের শারীরিক ও আধ্যাত্মিক ক্ষতির কারণ হয়। কথা বুঝতে পারছেন? কথাগুলি বুঝতে অসুবিধা হয়? ঘুমাইতেছেন অনেকে নাকি? রাত্র দুইটা সোয়া দুইটা বাজতেছে, ঘুম তো লাগবে, ঘুম ভাঙ ভাঙাইতেই আগে, তারপরে বয়ান করতেই। এই দেখেন অনেকে শুয়া শুয়া মোবাইল চাইতেছে। আহা মুরব্বী সাহেব, মাশাল্লাহ মাশা, আসলে এত স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। সেই দুপুরবেলা অনেক দূর থেকে আইছেন কষ্ট কইরা, রাত্র দুইটা বাজে আর সোয়া দুইটা বাজে, মানুষের আস্তে আস্তে শরীরের ভাইটাল অর্গানগুলো আস্তে আস্তে দুর্বল হইয়া পড়ে। এটা।